তো দেখো এখন ঘড়িতে বাজে সকাল নটা পঞ্চান্ন। এদিকে আমার বিছানার অবস্থা দেখো, মাম্মামকে এখানেই আজকে পড়াতে বসেছিলাম, তো বিছানা এখনও তোলা হয়নি, তো এবারে বিছানাটা তুলবো। তো গুড মর্নিং, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে উনত্রিশে নভেম্বর শুক্রবার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম বলতে ফ্রেশ হওয়া হয়েছে, আর চাটা খাওয়া। মাম্মামকে সকালবেলায় দুধ কেলক্স খাইয়েছিলাম। আর মাম্মাম কয়েকদিন মানে বাড়ি এসে থেকে ও বলছে যে এখানে পড়তে বসবে, আসলে একটু ঠান্ডা পড়েছে তো ওই জন্য ঘরেই ও থাকতে চাইছে, তো তার জন্যই এখানে ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। বিছানাপত্র আর তুলিনি, তো পড়াশোনা ওর কমপ্লিট হয়ে গেছে। ও এখন টিভি দেখছে। আর ওকে আজকে মুড়ি দিয়েছি ডিমের তরকারি দিয়ে, তো ওটা খেয়ে ও আজকে স্কুলে যাবে। আর ও টিফিন বক্সটা রেডি করতে হবে, বই গোছাতে হবে, এখনও সমস্ত কাজ বাকি। আর তার মধ্যে একটা কাজই হয়েছে, সেন্টারে গিয়ে ডিমটা আনা হয়েছে, এই আর কি। তো চলো এবারে একে একে সমস্ত কাজগুলো করে নিই। তো যখন দিল্লিতে গেছিলাম তখন কিন্তু আমি এই স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, কিন্তু আমি যেখানেই যাই না কেন এই স্ট্যান্ডটা নিয়ে যাই, কিন্তু আমার নিয়ে যাওয়াটা বেকার হয়, কোনো কাজেই লাগে না। মানে সবার সামনে তো বার করে ভিডিও করতে একটু কেমন লজ্জা লাগে, তাই যতটুকু পারি এই হাতে করেই করি, এই আর কি। তো বেকার বেকারই নিয়ে যাওয়া হয়েছিল। তো এবারে বাড়িতে এসেছি, কাজে তো লাগবেই। তো চলো।
তো এখন মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে, আর এই যে শীতকাল এসে গেছে, সবারই মনে হয় আমার মতো ঘুম থেকে উঠতে একটু লেট হয়। কেন শীতের সময় মনে হয় যে এই উঠি এই উঠি, কিন্তু উঠতে উঠতে বেশ বেলা হয়ে যায়। আর বেলা হয়ে যাবার পরে তারপরে আর কোনো কাজের ঠিক ঠিকানা পাওয়া যায় না, হুটপাট করে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করতে হয়। একদিকে করতে যায় তো অন্যদিকে দেরি হয়ে যায়। এই যে যেমন বিছানা গোছাবো না মাম্মামের বই গোছাবো না মাম্মামকে টিফিন দেবো না মাম্মামকে রেডি করব, মানে আমার এত তাড়াহুড়ো লেগে গেছে কি বলবো। এই এসে বাড়ি এসে কয়েকদিন ধরে বেশ এরকম হুটপাট চলছে, আর প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। মাম্মামের স্কুলের টাইমেই ঢোকাচ্ছি, কিন্তু যাবার সময় একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে যাই হোক করে মামামের ব্যাগটা গোছানো হলো। এবারে বিছানাটা গুছিয়েই ঝটপট টিফিনটা রেডি করে দিতে হবে। এরপরে তো সামনের ডিসেম্বর জানুয়ারি মাস বাকি থাকবে, তখন তো আরও ঠান্ডা পড়ে, তখন যে কিভাবে আমি সকাল সকাল সব রেডি করব জানি না।
পত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভালোই রোদ উঠেছে, তো জানালাটা একটু খুলে দেবো, তাহলে রোদ আসবে, ভালোই লাগবে। জানালা একটুখানি খোলা আছে সামান্য, এই যে। আর এই ব্যাগটার মধ্যে শীতের জামা কাপড়, সোয়েটার ফোয়েটার এইসব আছে মাম্মামের।
এই যে মাম্মাম পুরো রেডি হয়ে গেছে, স্কুলে যাবে এখন।
লা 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 টা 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 টা।
এই যে একটু ঠান্ডা পড়েছে বলে ফুলাতা জামার ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি।
ভিতরে কি আমার পয়সা দেখো।
হ্যাঁ ঠিক আছে, চলো। তো চলো মাম্মামকে স্কুলে দিয়ে আসি। এই যে মাম্মামের ব্যাগ, জলের বোতল আর টিফিন বক্স দিয়ে দিয়েছি। আজকে টিফিনে মাম্মামকে দিয়েছি কি বলতো, আপেল দিয়েছি আর কেলগস দিয়েছি।
আপেল আর গামিস।
আর আজকে গামিজ দিইনি।
ও
আর আজকে আসার সময় ব্রেড নিয়ে আসবো, মাম্মাম বলেছে ব্রেড খাবে। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্কুল ব্রেড দিয়ে দিলে হয়, স্কুল ব্রেড দিয়ে দিলে হতো।
আর এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা।
আর
এদিকে আয় দেখি। ওয়াও, সাবধানে।
ওরটাই লাইট জ্বলছে, ওরটাই ওরটাও লাইট।
দেখেছিস কি সুন্দর করছে দাদারা। এই বুনুটাকেও শেখাবো, ওই জন্য তোদেরকে জানছিলাম যে কোথা থেকে শিখিস।
তোমার কাছে আছে?
বুনুর কাছে বুনু,
তো তোমরা দেখলে যে দুটো ছেলে স্কেটিং করছিল, তোদের সাথে আমি একটু কথা বলছিলাম কেন কি আমার খুব ইচ্ছে আছে মামামকে স্কেটিং শেখানো, তাই জানতে চাইছিলাম। কিন্তু ওরা বলল যে ওরা নিজেরাই শিখেছে, তিন মাস হলো শিখেছে, আর স্কেটিংয়ের জুতোগুলো অনলাইন থেকে কিনেছে। তো এতদিন ওরা নাকি বাড়ির ছাদে করতো, এখন রাস্তায় নেমেছে প্র্যাকটিসের জন্য।
এখান থেকে ছবিটা ভালো আসবে।
না।
হুম,
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কিন্তু ইস্কন টেম্পলে, যেটা দিল্লিতে অবস্থিত। আর এই একই দিনে আমরা লোটাস টেম্পল, iskon temple আর কালকাজির মন্দির, এই তিনটে জিনিস দেখেছিলাম, মানে তিনটে জায়গা। যেদিনকে আমরা পৌঁছেছিলাম আঠেরো তারিখ, উনিশ তারিখ কনফারেন্সের ফার্স্ট ডে ছিল, তাই ওদিনকে কোথাও বেরোয়নি। আর কুড়ি তারিখটা হচ্ছে আমরা বেরিয়েছিলাম।
বাবা দেখে আমার মনে হচ্ছে আমার কাছে চলে আসবে। ওইখানে আমার এই আসছে দাদা, ও আমার এখানে একটা ছবি তুলে দেবে। জায়গাটা এত সুন্দর শান্ত। পড়ে যাবা, পড়ে যাবা। হ্যাঁ, আরে আয়, চলে গেল সবাই আমাদের রেখে।
এতক্ষণ সবাই মিলে বাইরের চারিদিকটা দেখলাম, কিছু ছবিও তুললাম সবাই মিলে। তারপরে এবারে আমরা মন্দিরের ভিতরে ঢুকছি। তো এত সুন্দর কি বলবো তোমাদের। তো তোমরা দেখতে পেলে যে মন্দিরের দরজা কিন্তু বন্ধ, আর এদিকে সব মানুষজন সামনে দাঁড়িয়ে আছে, আর ক্যামেরা মানে ভিডিও পুরো করার জন্য মোবাইল নিয়ে সব রেডি।
হয়নি মূর্তি। জয় জয়।
প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে বলো জয় জয় শ্রী রাধে।
জয়।
আমাদের ভাগ্য এত ভালো আর এত সুন্দর সময়ে আমরা মন্দিরে প্রবেশ করেছি, ভগবানের দর্শন পেয়ে গেলাম।
কি গো দাঁড়াও,
Prabhu Nityananda Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda.
আবার সেই সাথে দেখো আরতিটাও কিন্তু দেখতে পেলাম, মানে খুবই সুন্দর সময়ে আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করেছিলাম।
Hare Krishna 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 Hare Hare.
আর এই যে দেখো নববিবাহিত বউ আর বর দুজনেই মন্দিরে দর্শন করতে এসেছে বিয়ের পরে। তো আমরাও বউ বরকে দেখে নিলাম, কি সুন্দর। আমি আমি তো বুঝতেই পারিনি, তারপরে অনেকক্ষণ দেখার পরে ভাবলাম ও আগের দিন তো বিয়ের ডেট ছিল, তো ওরা বিয়ে করার পরেই মন্দিরে এসেছে।
এখানে মনে হয় ছবি তুলতে দেবে। হ্যাঁ এখানে ছবি তুলতে দেবে, একটু তুলে দাও তো। এখান দিয়ে পা দিয়ে দিয়ে এই যে হলুদ তারপরে লাল, এরকম ভাবে রাউন্ড করে করে ঘুরতে হবে। যাও যাও, তুমি যেটাই পা দিচ্ছ, হ্যাঁ ভুল হয়ে গেল তোমার, সব ভুল হয়ে গেল। লাইন আছে মা।
তো ওখানে ওরকম স্টার মতো একশো আটটা আছে, তো সবাই দেখছিলাম ওরকম পরিক্রমা করছিল, তো আমরাও সেই সাথে করে নিলাম। আর এদিকে খাবারের স্টল আছে, বই জিনিসপত্র সব আছে। আর এই যে আসার পথে পার্ক, যাওয়ার সময় মাম্মাম পার্ক দেখেছিল উঠবে, তো আসার সময় ওকে পার্কে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি।
ছি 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 না, হ্যাঁ এই তো পা দিয়ে দে, হ্যাঁ বাস, ওঠো ওঠো। হুম, এ এটা পারবে না, এটা পারবে না, পারবে না, এটা পারবে না, পারবে না, ওই ছিঁড়া খোড়া আছে, প্যান্ট ফ্যান্ট আটকে যাবে। ওই ফাঁকটা দিয়ে ঢোক, ওই ফাঁকটা দিয়ে।
मैं आपकी चप्पल लेके आऊं? लेके आ रही हूँ आपकी चप्पल।
এই দেখো, এই দিক দেয়, ওদিক দেয়, ওখানে কি আছে এমনি?
ভিডিওগুলো তো অনেক দিন আগের করা, অনেক দিন আগেই ঘুরেছি, তো কোথা থেকে কোথায় গেছি, কি করেছি না করেছি অনেকটাই ভুলে গেছি। যখন ভিডিওগুলো দেখছি তখন মনে পড়ছে।
চলো চলো, ছোটো বারটা শুরু হয়ে যাবে মা। আয় আয় আয়, সাইড করে আসবে বললো তখন। মেয়েকে ধরো, মেয়েকে ধরো, গাড়ি আসছে মা, গাড়ি আসছে, গাড়ি সামনে, গাড়ি সামনে, গাড়ি। অত এটা দৌড়বো।
তো এখন আমরা যাচ্ছি যেই সব বিল্ডিংয়ে কনফারেন্সের লেকচারগুলো হচ্ছে সেখানটায়। আর এমন কপাল, মানে এবারেই প্রথমবার Sej Da r কন লেকচারটা শুনবো, কোনোদিনও তো শুনতে পাইনি সামনাসামনি। এই জন্যই আজকে তিনটের থেকে বসে আছি ছটা অবধি, শুধু দাদার লেকচারটা শুনবো বলে সামনের থেকে।
Or something like that. This is uh, polygon-based data. We worked on a larger county, so it's quite a few thousand square kilometer, to go up to a province level that we could map soil carbon for all of agricultural area in uh, Ontario and Quebec. We did. We're working on developing a map for whole of Canada at a ninety meter resolution or a thirty meter resolution. Our hope is issues are there. So
Patients. So, uh, uh, from the Indian perspective, why we need the application of sensors and artificial intelligence? Uh, from the fertility
তো অনেক রুমেই প্রোগ্রাম হচ্ছিলো, কিন্তু দাদার প্রোগ্রামটা কোথায় হচ্ছিলো সেটা খুঁজতে খুঁজতেই দাদার অর্ধেক lecture দেওয়া হয়ে গেছে। তো আমাদের দুর্ভাগ্য, আমরা শেষটা একটু শুনতে পেয়েছিলাম এই আর কি। তো রাত্রি নটা অবধি ছিলাম, তারপরে রাতের dinner সেরে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে হোটেলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।